সমাজের কেউ জানে না, কিন্তু আল্লাহ তোমার কাছে তো কিছুই অজানা নাই। আয় আল্লাহ তাআলা, তুমি তো বলেছো, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতাও পড়ে না তোমার জ্ঞানের বাইরে। আল্লাহ, আমাদের অপরাধগুলি তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আয় আল্লাহ, কত জেনা করেছি, চুরি করেছি, ব্যভিচার করেছি, আব্বা মাকে কষ্ট দিয়েছি, ব্যবসা করতে গিয়ে কত দু নম্বরি করেছি, মিথ্যা কথা বলেছি, আল্লাহ ধোকা দিয়েছি। মাবুদ গো, আলেম ওলামাকে কত অপমান করেছি, ছোট করেছি আল্লাহ। ও মাবুদ আল্লাহ গো, জীবনের সবটুকুন গুনাহ মাফ করে দাও। এই গুনাহ যদি তুমি মাফ না করো আল্লাহ, তোমার কোনো ক্ষতি হবে না, আমরা জাহান্নামে চলে যাব। ওই কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা নাই। কবরের মাটির দুই দিকের চাপে এক পাঁজরের হাড় আর এক পাঁজরে ঢুকে যাবে, আল্লাহ তা সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, আরবের ভেড়ার মতো বড় বড় বিচ্ছু দংশন করবে গো মাওলা। সাপের দংশনে 70 গজ মাটির তলায় ঢুকে যাব। আয় আল্লাহ, আবার টেনে তোলা হবে, কত কষ্ট। মাবুদ গো, কোরআন নিয়ে যদি আমল না করতে পারি, কোরআনের হাফেজ হয়ে যদি ভুলে যাই, ও আল্লাহ, তোমার নবী তো বলেছেন এই মাথাকে কিয়ামতের দিন পাথর দিয়ে টুকরা টুকরা করা হবে। আয় আল্লাহ, কত হাফেজ কোরআন, কোরআনের হাফেজ হয়ে কোরআন ভুলে গেছে। মাবুদ, আমিও হাফেজ, আমার অনেক ভাইও হাফেজ। তোমার কাছে দোয়া চাই, মৃত্যু পর্যন্ত কোরআনের ইয়াদ রাখার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, যতদিন বাঁচবো খতমে কোরআন তারাবির মধ্যে শোনাবার তৌফিক দিও আল্লাহ। বড় ভয় হয়, এমন ব্যস্ততা দিও না যে কোরআন পড়ার সময় না পাই। হায় আল্লাহ, হাফেজ হয়েছি, আলেম হয়েছি, কিন্তু আমল তো তেমন করতে পারি না। যত কথা বলি সব কথা তো আমল করতে পারি না আল্লাহ। তুমি তো বলেছো, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, যা তোমরা করো না তা তোমরা বলো না। আয় আল্লাহ তাআলা, অনেক বড় পাপী গো আল্লাহ, সব পাপ গোপন করেছো। আমরা যা জঘন্য পাপ করেছি, ওই পাপ যদি আমাদের ছেলে মেয়েরা জানতো, জীবনে আমাদের দিকে চোখ তুলে তাকাতো না। জীবনে আব্বা বলে ডাক দিত না, মা বলে ডাক দিত না। আল্লাহ, আমাদের বিবি যদি জানতো, আমাদেরকে ছেড়ে চলে যেত। এই জঘন্য পাপ তুমি গোপন করেছ, বিবিও জানে না, বাচ্চাও জানে না, বাবাও জানে না, মাও জানে না, গ্রামের প্রতিবেশী কেউ জানে না। পাপ করার পরেও মনে মনে করি, আমার মতো ভালো মাওলানা কেউ নাই, আমার মতো ভালো মানুষ কেউ নাই। পাপ করার পরে মনে মনে করি, আমার মতো ভালো বক্তা কেউ নাই, ভালো হাফেজ কেউ নাই, আমার মতো ভালো মুফতি সাহেব কেউ নাই, আমার মতো ভালো হুজুর কেউ নাই। আল্লাহ, তাকাব্বুরি দূর করে দাও, তাকাব্বুরি দূর করে দাও। আয় আল্লাহ, আমল তো কিছুই করতে পারিনি। আল্লাহ গো, আমাদের এই আমল দিয়ে নাজাত পেতে পারবো না তোমার দয়া ছাড়া। ও মাওলাই করিম, এত তোমারে কষ্ট দিয়েছি, নামাজ ঠিকভাবে পড়তে পারি নাই, তোমার হক আদায় করতে পারিনি। তারপরেও তো তুমি তিন বেলা খানা দিয়েছো, হাওয়া পানি সব, সূর্যের আলো, চাঁদের আলো, সব ব্যবস্থা করেছো মালিক। আল্লাহ, তুমি মাফ করে দাও, আমরা তো তোমারই বান্দা। বলো না আল্লাহ, কার কাছে হাত তুলবো? আর কি কোনো জায়গা আছে? ও আল্লাহ, তোমার বান্দা, তোমার তো ছেলে নাই, মেয়েও নাই, বাবাও নাই, মাও নাই। তুমি তো ফেরেশতাদের সামনে বলেছো, আমি বড় মায়া করে আমার বান্দা সৃষ্টি করেছি, ওদের আমি বড় ভালোবাসি। তোমার নবী তো বলেছে, মাকে যেমন